এইবারই রিভেঞ্জের আসার সময় এবং এই দিনটার অপেক্ষাই করতেছিলাম যে এই বাংলাদেশে প্রথম, কিন্তু এইবার রিভেঞ্জটা আমি আসবো। কতগুলো হল আমি বলবো না, রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। পৃথিবীর যেই প্রান্তেই থাকি আবার ছবি রিলিজ হবে ইনশাআল্লাহ। বুবলি একটা পুলিশ অফিসার এবং বুবলির একটা অ্যাকশন মুভি, যে এর ছবিতে বুবলি পুলিশ অফিসার হিসাবে কোনো ছবিতে কাজ করে নাই, এবং এই ধরনের অ্যাকশন, যেই ধরনের অ্যাকশন বুবলি করছে, এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। এবং এই প্রথম একজন একটা লেডি অ্যাকশন মুভি এবং রোশন, চমৎকার রোশনের অ্যাকশন, সব কিছু মিলে একটা ধামাকা মুভি। এই যেই মুভিটার অপেক্ষা আমি রিলিজ করবো করবো করে আমি একটা টাইম দেখতেছিলাম যে আমি একটু আসবো। তো এইবার যদি সব ঠিকঠাক থাকে, যদি সিনেপ্লেক্সের সাথে আমার কোনো ঝাই ঝামেলা না থাকে ইনশাল্লাহ, তাহলে আমি ইনশাল্লাহ আজ গতকালকে অলরেডি সেন্সারে জমা দিছি, কালকে আমার সেন্সার হবে রিভেঞ্জ। যদি সেন্সার আমি ঠিক মতো পাই, এবারে ঈদে আপনাদের সামনে আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি আবার ছবি রিলিজ হবে ইনশাআল্লাহ। আমার সাথে বিশাল একটা ষড়যন্ত্র, সেটা সবাই আপনারা জানেন, হ্যাঁ, এবং এমন একটা ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের শিকার, নাহলে ডেড বডি এত সুন্দর একটা ছবি, হ্যাঁ, মানুষ কিন্তু যারা দেখছে তারা হল থেকে উঠেও না। যারা অনেক সিনেমা হল মালিকরা বলছে যে আমরা ছবিটা দেখছি, ছবিটা দেখার পর আমার কাছে মনে হলো যে আপনার সাথে অনেক অন্যায় হয়েছে। যাই হোক, এটা আমার ব্যাড লাক, এটা আমি নিয়ে আর কোনো কথা বলছি না। রিভেঞ্জটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুব আশাবাদী, এবং ইনশাল্লাহ রিভেঞ্জ ছবিটা দর্শকের মন ছুবে এবং ফ্যামিলি নিয়ে যারা ছবিটা দেখবে তারাও বলবে যে না, আমরা একটা ভালো ছবি দেখলাম।
কিন্তু রিভেঞ্জের ক্ষেত্রে এই জটিলতা হতে পারে কিনা আবার, না ওটা একটু শুনি একটা।
রিভেঞ্জে কি আছে ভাই যে কারণে মনে করেন এটা হিট হবে? মানে আপনার কি মনে হচ্ছে ঈদের ছবি
রিভেঞ্জে এই প্রথম, এই রিভেঞ্জে প্রথম আমাদের শবনম বুবলি যে পুলিশের অভিনয় করছে এবং যেই যেই ধরনের অ্যাকশন করছে বুবলি, এর আগে কোনোদিন এই ধরনের অ্যাকশন কোনো মুভিতে করে নাই। যেই কারণে রিভেঞ্জটা এই অ্যাকশন, বুবলির অ্যাকশন, রওশনের অ্যাকশন, হ্যাঁ, তারপরে আপনারা সবাই জানেন যে আমাদের মিশা বাবা, মিশা সওদাগর, যে উনি সবসময় একটা ভয়েস দিয়ে সবসময় একটা অভিনয় করে, এইবার কিন্তু সে ঠান্ডা মাথায় অভিনয় করছে এবং প্রত্যেকটা মানুষকে সে আপনি করে বলছে। যাই হোক, এটা কিছু কিছু ব্যাপার আছে রিভেঞ্জের, যেটা আমাদের দীপা খন্দকার আপা উনি করছে, আমাদের নাটকের সোহেল আছে সে করছে, সবকিছু মিলে এটা একটা মানে ধামাকা আমার কাছে মনে হচ্ছে। যেমন
কেমন, কতগুলো হলে মুক্তি পেতে পারে আপনার প্রত্যাশা কি?
কতগুলো হল আমি বলবো না, রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। এখন সেটা হল হোক আর সিনেপ্লেক্স যদি আল্লাহর মতো কোনো ঝাই ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ।